আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানায় শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক ধারাবাহিক পর্যায়ক্রমে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হসেন আপনাদের মাঝে দেখাতে চলেছি খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন আপনারা দেখেন যে সকল ভাইরা খড় ঘাস কাটার জন্য কাভার নিতে চান সেফটির জন্য সেই সকল রয়েছে এবং ছাড়াও রয়েছে চাকা আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো পাইকারি দামে দিচ্ছি আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন খড় ঘাস কাটার জন্য চাকা মেশিনটি মোটর ছাড়া এক বিলেট দিয়ে আর যদি সেফটি মেশিন রয়েছে কভার সহ এটা যদি নিতে চান এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা মোটর ছাড়া এক বিলেট দিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা মোটর সহ ফিটিং করেছি এটা এটা ইতিমধ্যে ডেলিভারি যাচ্ছে কভার ছাড়া মেশিনটি এটা ডেলিভারি দেওয়া হবে মোটর সহ অল কমপ্লিট দুই বেলেট দিয়ে আপনারা মোটর সহ নিতে পারেন মোটর বাদেও নিতে পারেন আমরা আপনাদের চাহিদা মোতাবেক মেশিনগুলো দিতে পারবো এখানে যদি মোটর নেন দেড় মোটর দেওয়া হবে যেটা এসিআই মোটর হবে তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে আপনাদের কোনো প্রবলেম হলে মোটরের সেই পরিপ্রেক্ষিতে সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ারেন্টি বইটা লেখা আছে আপনারা এখানে লক্ষ দেখতে পাবেন ওয়ারেন্টি কার্ড এখানে যে বইটি রয়েছে ওয়ারেন্টি কার্ড

ঠিক এমন ক্যাটাগরি মেশিন রয়েছে এটাও কাবার যুক্ত মেশিন টাটা আপনারা দেখতে পাচ্ছেন মাইল স্টিল এর টাটা মেশিন আপনারা কিন্তু সহ অথবা কাবার ছাড়া আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারেন যারা কাবার যুক্ত নিতে চান সে সকল সেফটির জন্য রয়েছে এখানে স্থাপন করবেন আর খড় গুলো এখানে নির্দিষ্ট স্থানে পড়বে যেটা এল ভাবে ছিটিয়ে যাবে না আপনারা পারফেক্ট ভাবে খরঘাস কাটিং করতে পারবেন গরু অথবা ছাগলের জন্য যদি গরুর জন্য কাটিং করতে চান তাহলে একটা ব্লেট যথেষ্ট আর যদি দুই ট্যাবলেট নিয়ে কাটিং করতে চান তাহলে ছাগলের জন্য এলাম আপনারা গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট ভাবে এই মেশিনগুলো দিয়েই কল ঘাস কাটিং করতে পারবেন যেটা আমাদের এই মেশিন পাইকারি দামে আপনাদের নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে আপনারা থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব যেখানে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আপনারা কুরিয়ারে টাকা দিয়ে পণ্য হাতে নিতে পারবেন আপনারা পণ্যগুলো যখন হাতে পাবেন তখন পেয়ে টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামহ উপজেলার দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন তাই দেরি না করে যে সকল ভাইদের খড় ঘাস কাটা গুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি সংগ্রহ করে নিন সুপ্রদর্শক দর্শক আপনার মনে রাখবেন আপনাদের কাজকে সহজ করার জন্য সব থেকে পারফেক্ট ভাবে দর্শন ইঞ্জিনিং এই ঘাস কাটা নিয়ে এসে আপনারা বাসা বাড়িতে দুই তিনটি গরু লালন পালন করার ক্ষেত্রেও কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ